নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দারুণ একটি ম্যাজিক দেখাবো। সেই ম্যাজিকটি হলো, আপনারা বিভিন্ন ফসলে অনেক ধরনের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন, হরমোন একটির সাথে আরেকটি মিশিয়ে পাঞ্চ করে তারপরে বিভিন্ন গাছে স্প্রে করে থাকেন, তাই তো? এবার একটু কি আপনি খেয়াল করে দেখেছেন যে একটি কীটনাশকের সাথে একটি ছত্রাকনাশক স্প্রে করার পর যখনই আপনি মিক্সচার তৈরি করছেন, দেখবেন জলগুলি ছানা কাটার মতো হয়ে গেছে, বীজগুলি ছানা কাটার মতো ফেটে গেছে। এটা কিন্তু অনেক সময় হয়। আবার দেখা গেছে যে একটি কীটনাশকের সাথে একটি হরমোন মিশিয়ে যখনই স্প্রে করবেন, দেখবেন বিভিন্ন ফসলের যে ফল, সেই ফল কিন্তু ইটের মতো শক্ত হয়ে যায়। তাই আপনারা অনেকেই হয়তো না জেনে বুঝে গাছে স্প্রে করেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দারুণ একটি ম্যাজিকের কথা বলবো, কোন টেকনিক্যালের সাথে কোন টেকনিক্যাল মেশালে আপনার ফসলের ক্ষতি হতে পারে বা বিষক্রিয়া তৈরি হতে পারে এবং গাছে স্প্রে করলে বেগুন, টমেটো, লঙ্কা সমস্ত ফসল শক্ত হয়ে যেতে পারে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন কোন টেকনিক্যালের সাথে কোন টেকনিক্যাল মিক্সচার করলে সেগুলো কিন্তু বিষক্রিয়া হয়ে যায়। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি আপনাদেরকে যেই ম্যাজিকটা দেখাবো মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। আপনারা যে সমস্ত কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন একসাথে মিশিয়ে স্প্রে করেন বিভিন্ন ফসলে, আপনারা হয়তো খেয়াল করেন না। তাই জলে যখন আপনি ফাঙ্গিসাইড, কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করবেন, সেই জলের দ্রবণটা একটু ভালোভাবে দেখে নেবেন যে সেই জলের দ্রবণটি ছানার মতো ফেটে যাচ্ছে কিনা। তো সেই বিষয়টা খেয়াল রেখে আপনি স্প্রে করবেন, না হলে গাছের বিষক্রিয়া হবে। বুঝতে পারলেন? তো এখন আমি আপনাদের দেখাই। তো তার জন্য এখানে একটি আমি এমএল নিয়েছি। এই এমএলে প্রথমে আমি কি দিব? জল। আমরা জলে তো বিভিন্ন রকম কীটনাশক পাঞ্চ করি, তো এখানে আমি প্রথমে জল দিলাম। এবার এই জলে আমি কি দিব? এই জলে দিব আমি, এখানে আছে সালফার, লিকুইড সালফার আছে, বুঝতে পারলেন? তো আমরা অনেক সময় ভুল করে থাকি না জেনে বুঝে, তো ব্যাপারগুলো একটু জেনে রাখা দরকার। তো এখানে আমি লিকুইড, মোটামুটি লিকুইড সালফার যেটা আমি 1 ml এর মতো দিয়ে দিলাম। 1 ml দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আমি একটু গুলে নেব। সেটা হচ্ছে ভালোভাবে গুলে নেওয়ার পরে দেখুন কালারটা দেখুন একটু লালচে টাইপের আছে। এবার আস্তে আস্তে আমি যত গুলছি আরও কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে কালারটা। এটা হচ্ছে সালফার দিলাম লিকুইড। এটা আপনারা বাড়িতে বাড়িতে কিন্তু আপনারা টেস্ট করে দেখতে পারেন যে কোনো সালফার। এখানে আমি সালফার দিলাম। এবার এই সালফারে আমি কি করব, এখানে আমি একটু চিলেটেড জিঙ্ক বা জিঙ্ক ইডিটিএ অ্যাড করব। এখানে আমি এই যে দেখছেন জিঙ্ক ইডিটিএ, দেখুন এখানে আছে জিঙ্ক ইডিটিএ, বুঝতে পারলেন, যেটা স্প্রে জিঙ্ক পাওয়া যায়। তো এই সালফারের সাথে এখন আমি জিঙ্ক অ্যাড করছি, একটু পরিমাণে দিলাম, জিঙ্ক দিলাম 1 গ্রামের মতো। এবার এই জলের দ্রবণটি এখন আমি ভালোভাবে মেশাবো। আপনারা প্রত্যেকে ভালোভাবে খেয়াল করুন। জলটি আস্তে আস্তে কেমন যেন কালো হয়ে গেল, লালচে ছিল কালো হয়ে গেল। জলের সাথে ভালোভাবে একদম মিশে গেছে। এবার কিছুক্ষণ যদি আমি ওয়েট করি তাহলে দেখতে পাবো যে জলটি ছানার মতো ফেটে গেছে। তো আপনাদের আমি সেটা দেখাচ্ছি, তার জন্য আমি আরেকটি এমএল নিচ্ছি, তাহলে জানতে পারবেন। একটু শুধু ওয়েট করুন, তাহলে সবই দেখতে পাবেন। এই যে একদম একদম দইয়ের মতো জমে যাচ্ছে, হয়তো আপনারা বুঝতে পারছেন না। আমি এখানে ঢালছি, দেখেন, এই যে দেখুন, এই যে দেখুন, দইয়ের মতো একদম জমে গেছে, দইয়ের মতো জমে গেছে। ক্যামেরা তো হয়তো ঠিক মতো দেখতে পাচ্ছেন না হয়তো। এই যে দেখুন, দইয়ের মতো জমে গেছে। তো জলটি একদম ছানা কাটার মতো ফেটে গেল। তো এটা হচ্ছে আপনার সালফারের সাথে জিঙ্ক মেশানোর কারণে হলো। তো এই ভুলগুলি কখনো করবেন না। এবার আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রোফিনোফস যে টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায়, যেমন হচ্ছে আপনার প্রোফেক্স সুপার, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে প্রোফিনোফস সাইপারমেথ্রিন। এর সাথে যদি আপনি কপার মিশিয়ে স্প্রে করেন, তাহলে সেই জলটি কিন্তু বিষক্রিয়া হয়ে যাবে এবং সেই জল যদি আপনি গাছে স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু গাছের কিন্তু ক্ষতি হবে বা পাতাগুলি পুড়ে যাবে। তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে, আমি প্র্যাকটিক্যাল করে দেখেছি, প্র্যাকটিক্যাল না করলে এগুলো বোঝা যাবে না। এটা কি আছে? এটা হচ্ছে আপনার টপিক্যাল কোম্পানির ট্যাগ লিডার। এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার লুফে নিউরন 5.4% ইসি। এটা কিন্তু লেদা পোকার জন্য ভালো কাজ করে। এবার এটা আমি করলাম কি, যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য আমি ভাবলাম যে একটি পাঞ্চিং তেল বীজ যদি তৈরি করা যায় তাহলে ভালো রেজাল্ট করবে। তো এটার সাথে আমি প্র্যাকটিক্যাল আরেকটি আপনার টেকনিক্যাল দিলাম, সেটা হচ্ছে আপনার এই যে এটা দেখছেন ইচিবান কোম্পানির, এই যে ইনোকার্ভ, নোভাকার্ভ দেখছেন এই যে। তো এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার, সেটা হচ্ছে ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড। তো এবার কি হলো, লুফেনিউরনের সাথে আপনার ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড যখন দুটোকে একসঙ্গে পাঞ্চ করছি, তখন কিন্তু সেই জলের দ্রবণ কিন্তু একদম দুধের মতো হচ্ছে, জল কিন্তু ছানা কাটার মতো হয় না। তো আপনি ভাববেন হয়তো যে কীটনাশকটি হয়তো সঠিক আছে, জল ছানা কাটার মতো হয়নি, কিন্তু এই কীটনাশক বা এই টেকনিক্যাল একসাথে মিশিয়ে যখন আমি বেগুন গাছে প্রয়োগ করলাম, তখন দেখলাম রেজাল্ট কিন্তু একদম ফাটাফাটি। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দুর্দান্তভাবে কাজ করছে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, আমি স্প্রে করার 4 দিনের মধ্যে দেখলাম গাছের পাতা সব পুড়ে গেছে। বুঝতে পারলেন তো রিয়াকশন কতটা খারাপ? কিন্তু ভুলতে পারলাম না, কেন? রেজাল্ট কিন্তু খুব ফাটাফাটি। তো ক্ষতি হলো, গাছের পাতা পুড়ে গেল। তাই সেদিন থেকে আমি এই টেকনিক্যাল মিক্সচার কখনো করিনি। বুঝতে পারলেন তো? এইভাবে প্র্যাকটিক্যালের মাধ্যমে সমস্ত কিছু জানতে হবে, না হলে আপনি জানতে পারবেন না। এগুলো আমি প্র্যাকটিক্যাল করে করে সমস্ত কিছু শিখেছি। এবং তার পাশাপাশি আরেকটি বিষয় বলি, যে এই যে দেখছেন পিগাসাস, পিগাসাস দেখছেন তো, পিগাসাসের মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইফেনথিউরন 50%। বুঝতে পারলেন? এই ডাইফেনথিউরন এই টেকনিক্যালটি হচ্ছে আপনার সাদামাছি, মাকড়, চষি পোকাকে দমন করার জন্য আমরা মিক্সচারে ব্যবহার করে থাকি, তাই তো? এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এদের সাথে হয়তো কখনো কীটনাশক বা ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করি, আবার কখনো হরমোন মিশিয়ে স্প্রে করি, তাই তো? তো আমি কি করেছিলাম, টেস্ট করেছিলাম যে হরমোন এর সাথে অ্যাড করব। তো এর সাথে আমি দিয়েছিলাম এই বায়ার কোম্পানির প্লানোফিক্স, এটা দিয়েছিলাম আপনার 15 লিটার ট্যাঙ্কিতে 5 ml, আর এটা দিয়েছিলাম আপনার 15 লিটার ট্যাঙ্কিতে 7 গ্রাম দিয়ে দুটোকে অ্যাড করে আমি বেগুন গাছে স্প্রে করেছিলাম। স্প্রে করার পরে ভালোভাবে দেখলাম যে বেগুনগুলো ইটের মতো শক্ত হয়ে গেছে, ইট যেমন শক্ত হয়ে যায় সেই রকম শক্ত হয়ে গেছে। তো এই যে রিয়াকশান, এগুলো জেনে বুঝে আপনার বেগুন গাছে বলুন আর বিভিন্ন ফসলে বলুন স্প্রে করতে হবে। তো এগুলো প্র্যাকটিক্যাল ছাড়া সম্ভব নয়। তাই বলবো, বেগুন গাছে বলুন বা বিভিন্ন ফসলে যখনই স্প্রে করবেন, আপনি প্রতিটা টেকনিক্যালকে জলের দ্রবণের সাথে ভালোভাবে মিশিয়ে দেখবেন ছানা কাটা হচ্ছে কি না, বা টেকনিক্যাল যদি একসাথে মিশেও যায়, স্প্রে করার পরে গাছে কী ধরনের রিয়াকশান আসছে সেটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। তাছাড়া ভালো একজন কৃষি বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করে আপনি কীটনাশক, ছত্রাকনাশক ব্যবহার করবেন বা এডিও অফিসে গিয়ে দেখা করে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, বা যারা ভালো বুঝে, যে সমস্ত কীটনাশক দোকানদার যারা অনেক দিনের অভিজ্ঞতা আছে, তাদের পরামর্শ অনুযায়ী আপনারা প্রত্যেকে বিভিন্ন ফসলে স্প্রে করবেন, না হলে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন। এই রকম যদি আরও ভিডিও চান যে একটির সঙ্গে আরেকটি মিক্সচার করে কেমন ধরনের ক্ষতি হয়, তাহলে আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, আরও এই রকম ভিডিও আপনাদের জন্য বানিয়ে দিব। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।